ডাক্তার, আমার বাসায় বলো আমার বিয়ে দিতে, আমি বিয়ে করব। ডাক্তার, আমি আর কাঁদবো না, এখন আপনাদের সবাইকে কান্না বন্ধ করতে হবে। আমি পাশের বাড়ির খালাকে বলতে চাই যে আমি আপনার বাড়ির জামাই হতে চাই। ডাক্তার, আমার জন্য সুন্দর মেয়ে খুঁজো, আমার বিয়ের বয়স হয়ে গেছে। ডাক্তার, আমারে যে কাঁচা চিকেনের স্যুপ খাওয়াইলেন সেটা তো গ্যাস বেলুন বানাই দিল। ডাক্তার, আমারে যে সুমাইয়া নাম্বার লাগবে, তোরা কে আছিস আমার সুমাইয়া নম্বর দে। ডাক্তার, আমারে যে সুমাইয়া, সাদিয়া, লামিয়া সবার নাম্বার লাগবে, তোরা কে আছিস আমারে নম্বর দে ওদের। আশিক মামা, ইবান, ইমন ভাই, মাস্টার ভাই, আমার বাসায় বলো আমি বিয়ে করব। আমি যাদের কাছে টাকা পাই সবাই আমার টাকা দিয়ে দেও, না হলে তোদের সব গোপন কথা বলে দিব। আমি একজনকে বলতে চাই ভালো টাকা না। মাসুদ ডাক্তার, ভালো হয়ে যাও। হাসপাতালের নার্সদের দিকে তাকিও না, ওরা শুধু আমার।
আমি ভালো হয়ে গেছি, তোমরা সবাই ভালো হয়ে যাও।
আমি এখন ভদ্র ছেলে, তোরা সবাই ভদ্র হয়ে যা। ডক্টর, আমি মোবাইল ফোন ছেড়ে দিয়েছি, আপনারা সবাই আর ফ্রি ফায়ার খেলবেন না।
দৌড়াও, দৌড়াও! ডাক্তার আমাকে ইনজেকশন দিতে আসছে।